তারাটা হাতে নিয়ে করলাম বড় ভুল, ঘরের বাইর হইয়া আমি হইয়াছি বাউল। পথে পথে ঘুরি আমি, নেই কোনো ঠিকানা, কোথা হইতে কোথা যাব ছিল না জানা আমার, ছিল না জানা। তারাটা হাতে নিয়ে করলাম বড় ভুল, ঘরের বাইর হইয়া আমি হইয়াছি বাউল। পথে পথে ঘুরি আমি, নেই কোনো ঠিকানা, কোথা হইতে কোথা যাব ছিল না জানা আমার, ছিল না জানা। এক তারাটা হাতে নিয়ে করলাম বড় ভুল, ঘরের বাইর হইয়া আমি হইয়াছি বাউল।
পথে পথে ঘুরি আমি, নেই কোনো ঠিকানা, কোথা হইতে কোথা যাব ছিল না জানা আমার, ছিল না জানা। প্রিয় বন্ধুরা, গানটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।